নমস্কার, Bangalir Petpuja চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। আজকে আপনাদের সঙ্গে সেদ্ধ চালের খিচুড়ি রান্না করে আমি শেয়ার করব। সেদ্ধ চাল দিয়ে বিভিন্ন রকমের ডাল দিয়ে কিন্তু খিচুড়ি রান্না করা যায়, তবে আজকে আমি মুগের ডাল দিয়ে খিচুড়িটা রান্না করব। এই মুগের ডাল দিয়ে খিচুড়িটা রান্না করলে খেতে হয় কিন্তু অত্যন্ত টেস্টি। আর এই খিচুড়িটা সম্পূর্ণ নিরামিষভাবে তৈরি করা হবে, তাই আপনারা যে কোনো দিনই কিন্তু এই খিচুড়িটা রান্না করে নিতে পারেন। তো বন্ধুরা দেখতে থাকুন আমি কীভাবে খিচুড়িটা রান্না করছি। খিচুড়ি রান্না করার জন্য চাল আর ডাল সম পরিমাণ নিলে কিন্তু খিচুড়িটা খেতে বেশি টেস্ট হয়। আমি আড়াইশো কৌটার এক কৌটা চাল নিচ্ছি, আর ওই একই কৌটার মাপে এক কৌটার থেকে অল্প একটু কম আমি মুগ ডাল নিচ্ছি। খিচুড়িটা রান্না করার জন্য প্রথমে মুগ ডালটা ভেজে নিতে হবে। মুগ ডালটা ভাজার সময় কিন্তু অনবরত নাড়তে হবে, নাহলে মুগ ডালটা কিন্তু পুড়ে যেতে পারে। মুগ ডালটা নেড়ে চেড়ে বেশ কিছুক্ষণ ভেজে নিয়েছি। মুগ ডাল ভাজার একটা সুন্দর সেন্ট বেরিয়েছে, আর মুগ ডালের রংটাও কিন্তু অনেকটা চেঞ্জ হয়ে গেছে। এবার ডালটা আমি একটা পাত্রের মধ্যে নামিয়ে নিচ্ছি। আজকের খিচুড়িটা আমি হাঁড়িতে করে রান্না করব, আর খুব সহজভাবে রান্না করব। হাঁড়ির মধ্যে মোটামুটি দু লিটারের মতো জল আমি দিয়েছি। এবার জলটা একটু গরম করে নেব। হাঁড়িতে জলটা গরম হচ্ছে, এদিকে যে সেদ্ধ চাল দিয়ে আমি খিচুড়িটা তৈরি করব সেই চালগুলো ধুয়ে নিচ্ছি। খিচুড়ি রান্না করার জন্য জলটা কিন্তু খুব বেশি গরম করার প্রয়োজন নেই, জলটা অল্প গরম হলে পরেই এর মধ্যে চাল দেওয়া যাবে। জলটা অল্প গরম হয়েছে, এবার চালগুলো দিয়ে দিচ্ছি। চালটা দেওয়ার পর একটু হাতা দিয়ে নেড়ে দিতে হবে যাতে চালের মধ্যে কোনো দলা না থাকে। সেদ্ধ চাল, চালটা সেদ্ধ হতে একটু সময় লাগবে, তার জন্য আগে আমি কিছুক্ষণ চালটা সেদ্ধ করে নিচ্ছি। আমি যে কোনো ডালে রান্না করার আগে কিন্তু ধুয়ে নিই, এই মুগ ডালটা আগে ধুয়ে নেওয়া যায়নি, তার জন্য আগে ভেজে নিয়েছি। এবার ভেজে নেওয়ার পর ডালটা আমি ধুয়ে নিচ্ছি। মুগ ডালের মধ্যে অনেক সাদা সাদা পাউডারের মতো কিছু মেশানো থাকে, যাতে ডালের মধ্যে কোনো পোকামাকড় না ধরে, তো এই জন্য ডালটা সবসময় ধুয়ে নিয়েই খেতে হয়। মুগ ডাল সেদ্ধ হতে কিন্তু খুব একটা সময় লাগে না, কিন্তু সেদ্ধ চালটা তো সেদ্ধ হতে একটু সময় লাগবে, তার জন্য চালটা আমি কিছুক্ষণ সেদ্ধ হওয়ার পর তারপরে আমি মুগ ডালটা দেব। চালটা আমি পাঁচ ছ মিনিটের মতো সেদ্ধ করে নিয়েছি। এবার এর মধ্যে ডালগুলো দিচ্ছি।
ডালটা দেওয়ার পর হাতা দিয়ে একটু নেড়ে চেড়ে দিতে হবে। খিচুড়িতে দেওয়ার জন্য আমি কিছু সবজি নিয়েছি, আলু নিয়েছি, কুমড়ো নিয়েছি আর বরবটি নিয়েছি। এই সবজিগুলো সরাসরি খিচুড়ির মধ্যে দেওয়া যেতে পারে, তবে একটু ভেজে দিলে খিচুড়িটার টেস্টটা বেশি হয়, তাই আমি এই সবজিগুলো একটুখানি ভেজে নিয়ে তারপরে দেব। গ্যাসের এক পাশে চাল আর ডালগুলো হাঁড়ির মধ্যে সেদ্ধ হচ্ছে, এদিকে অন্য পাশে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা গরম হয়ে গেছে, এর মধ্যে সর্ষের তেল দিচ্ছি। সর্ষের তেলটা গরম হয়ে যাওয়ার পর এর মধ্যে আমি সবজিগুলো ভেজে নিচ্ছি। সবজিগুলো ভাজার সময় অল্প করে একটু নুন দিচ্ছি। নুন দিয়ে সবজিটা ভাজলে সবজিগুলো খেতে বেশি ভালো লাগবে। চাল ডালগুলো মোটামুটি অর্ধেক সেদ্ধ হয়ে গেছে। এবার এর মধ্যে আমি পরিমাণ মতো নুন দিচ্ছি। খিচুড়িটা একটু পাতলা পাতলা করব, তার জন্য নুনের পরিমাণটা একটু বেশি রাখবো। নুন দিয়ে খিচুড়িটা নেড়ে চেড়ে মিশিয়ে নেওয়ার পর এর মধ্যে আমি কিছু কাঁচা লঙ্কা চিড়ে দিচ্ছি। খিচুড়িটা রান্না করার জন্য আমার অল্প করে একটু আদা বাটা লাগবে। আমি ঘষনি দিয়ে আদাটা ঘষে নিচ্ছি। সবজিগুলো ভাজা হয়ে গেছে। এবারে এই সবজিগুলো আমি খিচুড়ির হাঁড়ির মধ্যে দিচ্ছি। সবজিটা দেওয়ার পর খিচুড়িটা আবার নেড়ে দিচ্ছি। মাঝে মাঝে কিন্তু খিচুড়িটা হাতা দিয়ে নেড়ে দিতে হবে, যাতে খিচুড়িটা নিচে লেগে না যায়। এবার গ্যাসের ফ্লেমটা একটু কমিয়ে নিয়ে আরো কিছুক্ষণ খিচুড়িটা ফুটিয়ে নিতে হবে। গ্যাসের ফ্লেমটা যদি বাড়ানো থাকে তাহলে কিন্তু জলটা খুব তাড়াতাড়ি শুকিয়ে যাবে, এই জন্য ফ্লেমটা কমিয়ে রাখতে হবে। এবার একটা বাটির মধ্যে আমি নিচ্ছি এক চামচ জিরে গুঁড়ো আর হাফ চামচ হলুদের গুঁড়ো। এবার জল দিয়ে মশলাটা গুলে নেব। এবার এই গুলে নেওয়া মশলাটা আমি খিচুড়ির মধ্যে দিয়ে দিচ্ছি। নেড়ে চেড়ে মিশিয়ে দিতে হবে। মশলাটা দিয়ে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়েছি। খিচুড়ির যা কালারটা এসছে তাতে হলুদের পরিমাণটা কিন্তু একদম ঠিকঠাক হয়েছে। আর চাল আর ডালগুলো কিন্তু সেদ্ধ হয়ে গেছে। এবার এই হাঁড়িটা আমি নামিয়ে নিচ্ছি।
এবার কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেলের পরিমাণটা একটু বেশি দিচ্ছি। সর্ষের তেলটা গরম হয়ে যাওয়ার পর এর মধ্যে দিয়েছি চারটে তেজপাতা, চারটে শুকনো লঙ্কা আর এক চামচ পরিমাণ পাঁচফোড়ন। এবার এই মশলাগুলো ভেজে নেব। মশলাটা ভাজা হয়ে একটা সুন্দর সেন্ট বেরিয়েছে। এবার এর মধ্যে আদা বাটা দিচ্ছি। আদাগুলো লালচে রং হয়ে ভাজা হয়ে গেছে। এবার এটা আমি হাঁড়ির মধ্যে দিয়ে দিচ্ছি। গ্যাসের মধ্যে আবার আমি হাঁড়িটা চাপিয়ে দিচ্ছি। আর খিচুড়িটার মধ্যে সব মশলা দিয়ে নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে। এবার খিচুড়ির মধ্যে দিচ্ছি অল্প একটু চিনি। এবার দিচ্ছি হাফ চামচ গুঁড়ো গরম মশলা। গরম মশলা গুঁড়ো দিয়ে নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে। এবার গ্যাসটা অফ করে দিচ্ছি। গ্যাসটা অফ করে দেওয়ার পর এক চামচ ঘি দিচ্ছি। এই ঘিটা দিলে কিন্তু খিচুড়ির টেস্টটা অনেকটাই বেড়ে যায়। এবার সব কিছু দিয়ে নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে। ঘি দিয়ে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়েছি। এবার একটা ঢাকনা দিয়ে ঢেকে রাখছি। আমার খিচুড়ি রান্নাটা পুরোপুরি সম্পূর্ণ হলো।
আপনারা দেখতে পেলেন আমি কিভাবে খিচুড়িটা রান্না করলাম। এইভাবে খিচুড়ি রান্না করলে খেতে কিন্তু অত্যন্তই টেস্টি হয়। এখন মাঝে মধ্যে প্রায় সব জায়গাতেই বৃষ্টি হচ্ছে। বৃষ্টির দিনে যদি এরকম খিচুড়ি রান্না করে নেওয়া যায় তাহলে কিন্তু খুবই ভালো হবে। তো আপনারাও একদিন এরকমভাবে খিচুড়ি রান্না করে খেয়ে দেখবেন, আশা করছি ভালো লাগবে। আর আমাদের ভিডিওটা কেমন লাগলো, যদি ভালো লাগে ভিডিওটিতে একটি লাইক, আর নতুন বন্ধু হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে পরবর্তী আর একটা ভিডিওতে।